আবারও মা হতে চলেছেন বলিউড অভিনেত্রী গহর খান। বাবা হচ্ছেন কোরিওগ্রাফার জায়েদ দরবার। গত বৃহস্পতিবার দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার খবর আনুষ্ঠানিকভাবে ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন গহর। স্বামী জায়েদের সঙ্গে একটি নাচের রিল ভিডিও পোস্ট করে গহর লিখেছেন, বিসমিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা প্রয়োজন, ভালোবাসা ছড়িয়ে দিন, হ্যাশট্যাগে লিখেছেন ক্রেজি বয়েজ। এ মুহূর্তে গহরের প্রথম সন্তানের বয়স এখনও দুই বছর হয়নি। দুই হাজার তেইশ সালের দশ মে প্রথম সন্তানের মা হয়েছিলেন অভিনেত্রী মডেল গহর। আগামী দশ মে দুই বছরে পা রাখবে গহর জায়েদের ছেলে জেহান। আর এরই মধ্যে দ্বিতীয়বার মাতৃত্বের কথা ঘোষণা দিলেন বিগ বস সিজন সেভেন এর বিজয়ী। দুই হাজার বিশ সালে কোভিডের সময় শুরু গহর ও জায়েদের প্রেম কাহিনী। মুখে মাস্ক লাগানো গহরকে মুদিখানার জিনিস কিনতে দেখেই প্রেমে পড়েছিলেন সঙ্গীত পরিচালক ইসমাইল দরবারের ছেলে। বয়সে জায়েদের চেয়ে নয় বছরের বড় গহর, তবে বয়সের ফারাক বাধা হয়ে দাঁড়ায়নি তাদের এই প্রেম কাহিনীতে। করোনার লকডাউন একটু শিথিল হতেই দুই হাজার বিশ সালের ডিসেম্বরে বিয়ে সারেন এই জুটি। মাত্র পাঁচ মাসের সম্পর্কেই জায়েদকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন গহর। ইন্ডাস্ট্রিতে প্রায় দুই দশক কাটিয়ে ফেলেছেন গহর খান। টেলিভিশন থেকে শুরু করে বড় পর্দা, ওটিটি সব ক্ষেত্রেই কাজ করছেন। অভিনেত্রীর প্রেম নিয়েও কম চর্চা হয়নি একটা সময়। পরিচালক সাজিদ খানের সঙ্গে সম্পর্কে ছিলেন তিনি। পরবর্তী সময়ে অভিনেতা কুশল ট্যান্ডনের সঙ্গে গহরের প্রেম অজানা ছিল না, তবে পরিণতি পায়নি সেসব সম্পর্ক। শেষমেশ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার জায়েদ দরবারকেই নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেন গহর খান।